Assalamualaikum everyone, welcome to my another new video. আজকে সন্ধ্যায় আমরা দুই বান্ধবী চলে গিয়েছিলাম হাট সুপার মলে। হাটের শপিং মলে হচ্ছে আপনার একই ছাদের নিচে সবকিছুই পাওয়া যায়। বাচ্চাদের জন্য বেবি গেমিং জোন, বড়দের জন্য গেমিং জোন, বিভিন্ন ফুড কোর্ট থাকায় অনেক সুবিধা। এই তো আমরা চলে আসলাম হাট সুপার মলে। তারপর এখান থেকে আমরা ফুচকা আর চটপটি অর্ডার দিয়ে দিলাম। খাবার অর্ডার করে আমরা একটু নিচতলা শপিং এর দিকে গেলাম, যেহেতু খাবারটা রেডি হতে একটু সময় নিবে, তাই আমরা একটু নিচতলাতে গেলাম, ঘুরে আসলাম। এই তো তারপর আমাদের চটপটি ফুচকা চলে আসলো, আমরা খেয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।